আসসালামু আলাইকুম সবাইকে। ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের Completing Sentence সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রশ্নটি ছিল I bought a fiction of the Harry Potter series, the book was so captivating that, বইটি এত মনোমুগ্ধকর ছিল যে, দেখো বইটি এতই মনোমুগ্ধকর ছিল যে আমি পড়া থামাতে পারছিলাম না। তো এতটুকুর ইংরাজি আমরা করবো। এটা কিন্তু সো দ্যাটের নিয়ম থেকে এসেছিল। সো দ্যাটের আগে যদি পাস্ট টেন্স থাকে আমাদের পরবর্তীতে অ্যান্সার করতে হবে সাবজেক্ট, উড, could, মাইট, যে কোনো একটি নিতে হবে, ভি ওয়ান এক্সটেনশন। তাহলে আমরা বলতে পারি দেখো I couldn't stop reading it, আমি এটা পড়া থামাতে পারছিলাম না। অথবা দেখো I finished it in one day, একদিনের মধ্যে আমি সেটা শেষ করেছিলাম। টোটাল বাক্যটি হচ্ছে the book was so captivating that I couldn't stop reading it, বইটি এতই মনোমুগ্ধকর ছিল যে এটা পড়া আমি কিন্তু থামাতে পারিনি। আর একভাবে বলতে পারি দেখো I finished it in one day, একদিনের মধ্যে আমি কিন্তু বইটা শেষ করেছিলাম। হি ওয়াজ টু ওল্ড, সে খুবই বয়স্ক বা তার বয়স বেশি হয়েছে। দেখো এখানে ড্যাশ, তাহলে আমরা বলতে পারি সে ছিল অনেক বয়স্ক দৌড় প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য, দৌড় প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য সে ছিল বয়স্ক। এটা মূলত টু, এখানে দেখো, আর এখানে আমাদের অ্যান্সার করতে হবে টু ভি ওয়ান, অর্থাৎ ইনফিনিটিভ দিয়ে শুরু, তারপরে এক্সটেনশন। তাহলে আমরা বলতে পারি দেখো to take part in the race, প্রতিযোগিতায়, দৌড়ানোর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সে ছিল বয়স্ক। অথবা কি বলতে পারো টু ক্লাইম্ব the mountain, অর্থাৎ পর্বতে আরোহণের জন্য সে ছিল খুবই বয়স্ক। টোটাল বাক্যটি হি ওয়াজ টু ওল্ড, সে ছিল বেশি বয়স্ক বা খুবই বয়স্ক, to take part in the race, অর্থাৎ রেসে অংশগ্রহণ করার জন্য সে ছিল খুবই বয়স্ক। I met some of my school friends at the reunion, it was nearly ten years since. আমি আমার স্কুলের পূর্ণমিলনীতে বন্ধুদের সাথে দেখা করলাম বা দেখা করেছিলাম, প্রায় দশ বছর হয়ে গেছে আমরা শেষবারের মতো দেখা করেছিলাম। এখানে সিন্সের নিয়ম থেকে এসেছে। দেখো সিন্স অথবা because অথবা অ্যাজ একই অর্থে ব্যবহৃত হয়, কারণ অর্থে। দেখো তাহলে এখানে সিন্সের আগে যদি প্রিন্সিপাল ক্লজ থাকে আর সিন্সের পরে আমাদের কি করতে হবে, সাবঅর্ডিনেট ক্লজ বসাতে হবে, সাবঅর্ডিনেট ক্লজ। তো এখানে যে বিষয়টা দেখো একই টেন্স মেনটেন করতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো we met last, আমাদের শেষ দেখা হয়েছিল প্রায় দশ বছর হয়েছে। অথবা বলতে পারি we passed out from school, আমরা স্কুলেতে পাশ করেছি প্রায় দশ বছর হয়েছে। টোটাল বাক্যটি হচ্ছে it was nearly ten years since We last met, প্রায় দশ বছর হয়ে গেছে আমাদের লাস্ট দেখা হয়েছিল। Rupa has gained weight, রূপার ওজন বৃদ্ধি পেয়েছে। তারপরে দেখো it is time বা it is high time she, এটাই উপযুক্ত সময় তার। দেখো এটাই উপযুক্ত সময় তার ব্যায়াম শুরু করার, এটাই উপযুক্ত সময় তার ব্যায়াম শুরু করার। It is high টাইমে তিনভাবে অ্যান্সার করা যায়, সাবজেক্ট ভি টু এক্সটেনশন অথবা টু ভি ওয়ান এক্সটেনশন অথবা for personal object to V one extension. তাহলে দেখো আমরা বলতে পারি দেখো ব্যায়াম শুরু করার, তাহলে এখানে কি হবে স্টার্টেড এক্সারসাইজিং, অর্থাৎ ব্যায়াম শুরু করার। দেখো it is high time, এটাই উপযুক্ত সময়, she started exercising, তার ব্যায়াম শুরু করার এটাই উপযুক্ত সময়। অথবা কন্ট্রোলড হার ডায়েট, তার ডায়েট কন্ট্রোল করার এটাই উপযুক্ত সময়। দেখো it is high time, এটাই উপযুক্ত সময়, she controlled her diet, এটাই উপযুক্ত সময় তার ডায়েট কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করার। When I entered, যখন আমি প্রবেশ করেছিলাম, she looked at me, সে আমার দিকে তাকিয়েছিল, অ্যাজ দো যেন, দেখো যেন সে ভূত দেখেছে। এতটুকুর ইংরেজি আমরা করব অ্যাজ if as though থেকে এই প্রশ্নটা করা হয়েছিল। অ্যাজ if as দোর আগে দেখো পাস্ট টেন্স রয়েছে, আমাদের পরবর্তীতে অ্যান্সার করতে হবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ subject had V three extension. এখানে আমরা বলতে পারি দেখো she had seen a ghost, যেন সে একটা ভূত দেখেছে। অথবা আমরা বলতে পারি she had broken her trust, যেন সে তার বিশ্বাস ভেঙেছে। একসাথে যদি বলি দেখো she looked at me as though she had seen a ghost, সে এমনভাবে আমার দিকে তাকালো যেন সে একজন বা সে একটি ভূত দেখেছে। তারপরে দেখো she had broken her trust, যেন সে তার বিশ্বাস ভেঙেছে। Had she had the courage to speak her mind, তার মনে যে কথা রয়েছে সাহস করে যদি সে বলতে পারতো, এমন বিষয়টা। তো দেখো হ্যাড সাবজেক্ট ভি থ্রি, এমন যদি কোনো প্যাটার্ন থাকে দেখো হ্যাড সাবজেক্ট ভি থ্রি, তাহলে কিন্তু আমাদের থার্ড কন্ডিশনালের দ্বিতীয় স্ট্রাকচার। তোমরা প্রত্যেকেই জানো কন্ডিশনাল সেন্টেন্স মূলত চার প্রকার, তার থেকে থার্ড কন্ডিশনালের দুইটা স্ট্রাকচার, এটা কিন্তু সেকেন্ড স্ট্রাকচারটা, এগুলো বেসিক ক্লাসে তোমরা শিখেছিলে। তাহলে দেখো হ্যাড সাবজেক্ট ভি থ্রি এমন যদি থাকে আমাদের অ্যান্সার করতে হবে সাবজেক্ট উড could মাইট থেকে যে কোনো একটি নিতে হবে। তারপরে দেখো have V three extension, আমরা এখানে বলতে পারি দেখো তাহলে তার জীবন পরিবর্তন হতে পারত। দেখো এখানে আমরা উত্তর হিসেবে বলতে পারি her life could have change, তার জীবন পরিবর্তন হতে পারত। অথবা আমরা বলতে পারি she would have protested, অথবা সে কিন্তু প্রতিবাদ করতে পারত। এখানে দেখো প্রোটেস্টেড মানে প্রতিবাদ করা। অ্যাট এ গ্ল্যান্স বাক্যটা দেখো হ্যাড She had the courage to speak her mind, her life could have changed. যদি সে তার মনের কথা সাহস নিয়ে বলতে পারত তাহলে কিন্তু তার জীবন পরিবর্তন হতো। The woman bought some antique glasses, অর্থাৎ মহিলাটি কিছু দামি গ্লাস কিনেছিল। She cried them carefully lest, সে তাদেরকে বারবার বলছিল যত্ন সহকারে নাও নতুবা দে ড্যাশ। এখানে দেখো লেস্টের নিয়ম থেকে এসেছে। লেস্টের পরে আমাদের কি করতে হয়? সাবজেক্ট, should অথবা মাইট ভি ওয়ান এক্সটেনশন। তাহলে দেখো এখানে আমরা বলতে পারি সাবধানে নিয়ে যাও না হলে সেগুলো কি ভেঙে যেতে পারে। তাহলে এখানে আমরা বলতে পারি should break, ভেঙে যেতে পারে। দেখো she cried them, সে তাদেরকে বলল carefully lest they should break, যত্ন সহকারে নাও নতুবা সেগুলো ভেঙে যেতে পারে। অথবা আমরা অ্যান্সার করতে পারি দেখো মাইট বি ড্যামেজ, অর্থাৎ তার কি ক্ষতি হতে পারে, মাইট বি ড্যামেজড অর্থাৎ ক্ষতি হতে পারে। অ্যাট এ গ্লান্স বাক্যটি she cried them carefully lest they should break, তাদের যত্ন সহকারে নিতে বলেছিল নতুবা সেগুলো কি হতে পারে, ভেঙে যেতে পারে। Our farmers are very hard working, আমাদের কৃষকরা খুবই পরিশ্রমী। They work hard, তারা কঠোর পরিশ্রম করে, সো that যাতে, দেখো তারা কঠোর পরিশ্রম করে যাতে আমরা যথেষ্ট খাবার পাই। এতটুকুর ইংরেজি আমরা করব। সো দ্যাটের নিয়মটা কি? সো that অথবা ইন অর্ডার that, এর আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে আমাদের পরে অ্যান্সার করতে হবে সাবজেক্ট, can, will, মে, যে কোনো একটি ভি ওয়ান এক্সটেনশন। তাহলে আমরা বলতে পারি দেখো we can get enough food, যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার পাই সেজন্য কিন্তু তারা পরিশ্রম করে। অথবা আমরা বলতে পারি দেখো the country does not face famine, অর্থাৎ যাতে দেশে দুর্ভিক্ষ না হয়। তাহলে দেখো they work hard, তারা কঠোর পরিশ্রম করে, সো that যাতে we can get enough food, যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে খাদ্য পাই। You can not enter the exam hall, তুমি পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না, আনলেস যদি না, যদি না, দেখো যদি না তোমার বৈধ প্রবেশপত্র থাকে। এতটুকুর ইংরেজি আমরা করব আনলেস, যার বাংলা অর্থ যদি না। এক্ষেত্রে অর্থের সাথে মিল রেখে উত্তর করতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো you have a valid admit card, তোমার যদি একটি বৈধ অ্যাডমিট কার্ড না থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। অথবা দেখো you are an examinee, অর্থাৎ তুমি যদি শিক্ষার্থী বা পরীক্ষার্থী না হও তাহলেও কিন্তু তুমি পরীক্ষার হলে ঢুকতে পারবে না। তাহলে দেখো অ্যাট এ গ্লান্স বাক্যটি You can not enter the exam hall unless you have a valid admit card. তোমার যদি একটা বৈধ অ্যাডমিট কার্ড না থাকে বা প্রবেশপত্র না থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। Many of the politicians are corrupt, অর্থাৎ অনেক রাজনীতিবিদ দুর্নীতিগ্রস্ত। দেখো People hate them because, মানুষ তাদেরকে ঘৃণা করে কারণ তারা ক্ষমতার অপব্যবহার করে। এতটুকুর ইংরেজি আমরা করব। এখানে দেখো একই টেন্স মেনটেন করে আমাদের করতে হবে, বিকজের আগে পরে কিন্তু একই টেন্স হবে। তাহলে আমরা বলতে পারি দেখো দে মিসইউজ পাওয়ার, তারা ক্ষমতার অপব্যবহার করে। অথবা আমরা বলতে পারি দেখো দে আর ডিসঅনেস্ট, তারা অসৎ। দেখো at a glance people hate them, মানুষ তাদেরকে ঘৃণা করে because they misuse পাওয়ার, কারণ তারা ক্ষমতার অপব্যবহার করে। অথবা আমরা বলতে পারি দেখো people hate them because they are dishonest, মানুষ তাদের ঘৃণা করে কারণ তারা অসৎ।